Hello everyone, welcome back to my YouTube channel. So guys, আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি একটা beautiful blog video. So guys, আজকে হচ্ছে গিয়ে শিবরাত্রির দিন, ঠিক আছে? তো তোমরা বুঝতেই পেরে গেছো। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে গিয়ে গঙ্গা ঘাটে, ঠিক আছে? তো গঙ্গা ঘাটে আজকে দেখো প্রচণ্ড ভিড়, আর এখানে দেখো কত সুন্দর পুজো হচ্ছে, ঠিক আছে? এটা হচ্ছে শিব পার্বতীর একটা সুন্দর মূর্তি। আর আমরা অলরেডি এসে গেছি কিন্তু গঙ্গার ঘাটে। তো এটা কোন গঙ্গার ঘাট সেটা কিন্তু তোমরা কিন্তু দেখে কিন্তু অবশ্যই গেস করে বলো। আর চারিদিকে পরিবেশটা দেখো কত সুন্দর। আর দেখো এই ফুলগুলো হচ্ছে লাল লাল পলাশ ফুল ফুটে রয়েছে, কত সুন্দর লাগছে, ঠিক আছে? আর অনেক বেশি অনেক বেশি ভালো লাগছে। তো যেই ঘাটটায় প্রথমে গেছিলাম সেটা তো প্রচণ্ড ভিড়, তো যে কারণে আমরা এখন যেতে হচ্ছে গিয়ে শ্মশান ঘাটে, ঠিক আছে? তো শ্মশান ঘাটটা ওই মানে অন্নপূর্ণা ঘাটের থেকে অনেকটা ফাঁকা, ঠিক আছে? তো যে কারণে আমরা কিন্তু শ্মশান ঘাটে নেমেছি। আর এই দেখো এখন আমি জলে নামছি, আর জলটা প্রচণ্ড পাক ছিল, ঠিক আছে? মানে একটা পাকের গন্ধ বেরোচ্ছিলো, ওকে? তো যে কারণে জলটা একটু মানে জলটা ও ঘোলা, প্রচণ্ড ঘোলা, অপরিষ্কার, ঠিক আছে, জলটা ছিল। আর হচ্ছে গিয়ে আমি হচ্ছে গিয়ে দেখো এখন স্নান করব। এদিকে আমার মেয়েও করছে স্নান, ওকে? আর এখানে অনেক বাচ্চারা রয়েছে। আর বেশি দূরে নামতে পারে না আমার মেয়ে, কারণ হচ্ছে গিয়ে ভয় পায়, প্রচণ্ড ভয় পায়। আর আমি তো এখন হচ্ছে গিয়ে নামবো, কিন্তু জলটা এতটা মানে আর নিচে আর সিঁড়ি নেই, ঠিক আছে? তো এত অল্প জলে, এত ঘোলা জলে তো ভালো করে চান করা যায় না। তো আমি এখন করছি হচ্ছে সুইমিং, ঠিক আছে? একটু সাঁতার কাটার চেষ্টা করছি। তো সাঁতার কাটবো কি, জলটা যা ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা জল, মানে আমি তো পুরো খেপে গেলাম, ঠিক আছে? তো যাই হোক, আমি আবার মানে ফিরে আসলাম ঘাটের দিকে, ঠিক আছে? এত ঠান্ডা জল, ঠিক আছে? তো সেই কারণে হচ্ছে আমি আবার ফিরে আসলাম। হ্যাঁ, তো এই দেখো আমাদের চান টান জাস্ট কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা যাব হচ্ছে গিয়ে কোথায় বলো তো? এবার আমরা যাব হচ্ছে মন্দিরে। মন্দিরে হচ্ছে গিয়ে জল ঢালতে। আর তোমরা কারা কারা গঙ্গার ঘাটে এসছো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলে যেও না, ঠিক আছে? আর জলটা প্রচণ্ড ঠান্ডা, আর কিন্তু খুব বাজে একটা স্মেল বেরোচ্ছে। তো বন্ধুরা যাই হোক না কেন, গঙ্গার জল যতই অপবিত্র করুক না কেন মানুষে, তার ফলেও কিন্তু গঙ্গার জল পবিত্র। আর গঙ্গার জল ছাড়া কিন্তু পুজো একদমই সম্ভব নয়। তো এখন আমি গঙ্গা জল নিয়ে এসেছি দেখো। আর এখানে এখন দেখো আমি এই যে ভোলেনাথের মাথায় জল দিচ্ছি, শিবলিঙ্গ আছে পাশে, সেখানে জল দিচ্ছি, তারপরে ফুল বেলপাতা দিচ্ছি। এটা কিন্তু মন্দিরের ঘাটের পাশেই ছিল, ঠিক আছে? তো এই ঘাটের পাশে থাকা যে শিব ঠাকুরের যে মূর্তিটি রয়েছে, তো সেটাতে আমি এখন জল দিচ্ছি। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে গিয়ে, সবথেকে বড় ব্যাপার এইবারে শিবরাত্রিটা অনেক তাড়াতাড়ি পড়েছে। তো এইবারে শিবরাত্রিটা যেহেতু অনেক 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 তাড়াতাড়ি পড়ে গেছে, নটা বিয়াল্লিশের সময়, ঠিক আছে। তো শিবরাত্রি পড়েছে, তো যে কারণে হচ্ছে কি সবাই সবাই কিন্তু খুব ভালোভাবে জলটা দিতে পেরেছে, কারণ আগের বছর অনেক রাতের বেলা কিন্তু এই শিবরাত্রি চতুর্দশী লেগেছিলো, তো যে কারণে অনেকক্ষণ অবধি উপোস থাকতে হয়েছিল, অনেকক্ষণ উপোস থেকে পুজো করতে হয়েছিল। তো যাই হোক, আমরা তো সুন্দরভাবে জল তো সুন্দরভাবে আমরা কিন্তু জল দিয়েছি। আর এখন দেখো ফুল বেলপাতা, তারপরে মহেশ্বরের জন্য বাতাসা নিয়ে এসেছিলাম, তো সেটাও দেবো, ঠিক আছে। তো এভাবে সুন্দর করে পুজো টুজো করলাম। আর এটা ছিল কিন্তু গঙ্গার ঘাটে। আর এটা কোন গঙ্গার ঘাট আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যারা কিন্তু আসো তারা কিন্তু চিনতে পেরে গেছো, যারা আসো না এখানে তারা বুঝতে পারছো না। তো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তো এটা কোন গঙ্গার ঘাট। আর এটা দেখো এখন আমার হাজব্যান্ড এখন হচ্ছে কি জল দিচ্ছে, ঠিক আছে। তো সবাই মিলে এখন হচ্ছে ভোলেনাথের আরাধনায় আমরা কিন্তু একটু মত্ত হলাম, ঠিক আছে। সবাই মিলে জল টল দিলাম। আর এখানে প্রচুর লোকজন, মানে প্রচণ্ড লোকজন কিন্তু এই মন্দিরে হয়, প্রচুর ভিড় হয়। আর এবার যেহেতু চতুর্দশী খুব সকাল সকাল পড়ে গেছে, তো সকাল সকালই অনেকেই বাবার মাথায় জল ঢেলে নিয়ে তাদের ব্রত ব্রত যেটা শিব শিবরাত্রির যে ব্রত সেটা কিন্তু শেষ করছে, ঠিক আছে। তো এরপর দেখো আমি বাড়িতে একটা ছোট্ট পুজোর আয়োজন করেছিলাম, ঠিক আছে, তো শিবরাত্রির জন্য। তো দেখো এই যে শিবরাত্রি এত সুন্দর করে গুছিয়ে নিয়েছি চারিদিকে, ঠিক আছে। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে কি বলতো, শিবরাত্রি আমাদের মন্দিরে মন্দিরে এই বছর যায়নি, কারণ হচ্ছে মন্দিরে প্রচণ্ড ভিড় হয়, ঠিক আছে। তো উপোস করে অতক্ষণ লাইনে দাঁড়িয়ে পুজো করতে আমার খুব কষ্ট হয়ে যায়, তো যে কারণে সন্ধে
এই যে পড়বি।
পশুপতায় নমঃ নম শিবায় নমঃ নম শিবায় শমনিমায় নমঃ নম মধুষাবাচা কর্মণন্দবিঞ্চং মাজ্ঞান অজ্ঞান মধুবাতায় নমঃ নম শিবায় নমঃ নম এতচন্দন পুষ্পায় নম শিবায় নমঃ ওম মহেশায় শিব ধরো কোন মাথায়।
সন্ধেবেলায় ব্রাহ্মণ ডেকে হচ্ছে গিয়ে আমি পুজো করে নিয়েছি। তো কারণ
আস্তে আস্তে বলো।
ওম নমো পশুপতায় নম শিবায় নমঃ এতা পাদং ওম বিল্লপত্রাঞ্জল নম শিবায় নমঃ এষ গন্ধ ওম নমঃ শিবায় নমঃ এতা পুষ্পায় নম শিবায় নমঃ এষ সোপকরণ বিদ্যায় নম শিবায় নমঃ। বেলপাতা দিয়ে দাও। ফল
এই যে এই যে
দাও। ঠেকাও ঠেকি ওখানে গেছে। নমঃ ফলং দেবায় নম শিবায় নমঃ বনস্পতি নমঃ শিবায় নমঃ ওম নমঃ।
সো গাইস এখন আমি জল অভিষেক করছি। আর জল অভিষেকটা করার পর প্রথমে তো জানোই প্রত্যেকটা প্রহরে প্রহরে হচ্ছে গিয়ে জল, প্রথম প্রহরে হচ্ছে জল বলছি সরি দুধ, তারপরে দ্বিতীয় প্রহর হচ্ছে দই, তৃতীয় প্রহর হচ্ছে ঘি, আর চতুর্থ প্রহর হচ্ছে মধু, ঠিক আছে। তো আমার জল অভিষেক মানে অ্যাকচুয়ালি এটাকে বলা হয় রুদ্র অভিষেক, ঠিক আছে। তো এই রুদ্র অভিষেক করাটা আমার জাস্ট হয়ে গেছে। আর তারপর দেখো এখন এমনি পুজো হচ্ছে ঘরের, ঠিক আছে।
এমনি যেরকম শিবলিঙ্গে তারপরে হচ্ছে গোত্র ধরে ধরে যেই পুজোটা হয় সেই পুজোটা করা হচ্ছে। আর তারপরে হচ্ছে তো এখন পুজো টুজো করবে ব্রাহ্মণ নিজের মতন করে, তারপরে হবে অঞ্জলি। ওকে, তো সব কিছু মোটামুটি বেশ ভালোভাবে হয়েছে। আর তোমরা কে কী করেছো সেটা কিন্তু ডেফিনেটলি কমেন্ট করে জানাতে একদম ভুলে যেও না। চ্যানেল প্রথমবার দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলে যেও না, লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই অবশ্যই পাশে থেকো। হ্যালো এভরিওয়ান, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর তোমরা কারা কারা এই শিবরাত্রির এই শিব চতুর্দশীর ব্রত রেখেছো সেটাও কিন্তু কমেন্ট করে দিতে ভুলে যেও না। চ্যানেলে প্রথমবার দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলে যেও না, লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই অবশ্যই পাশে থেকো। সো গাইস, এনজয় করো ভিডিওটি, আশা করছি তোমাদের ভালো লাগবে। সুস্থ থেকো, ভালো থেকো, সো দেখতে থাকো, ঠিক আছে? তো আমাদের এখানে কিন্তু পুজো টুজো জাস্ট কমপ্লিট হয়ে গেছে। আর লাস্টে আবার একটু জল দিতে হবে, ঠিক আছে? তো দেখো আবারও একটু দুধ গঙ্গা জল মেশানো যে জলটা সেটা আবারও দিতে হচ্ছে। তো আমি দিচ্ছি। আর এখানে এটাই হচ্ছে লাস্ট বার, ঠিক আছে? তো দিয়ে দেওয়ার পর মানে একটা বলে না চার প্রহরের পুজোটা একবারেই করিয়ে দিচ্ছে, ঠিক আছে? সো গাইস, তো এখন দেখো এই যে জল অভিষেক করা হচ্ছে, ঠিক আছে? তো এটা কিন্তু লাস্টে, ঠিক আছে? আর সবথেকে বড় ব্যাপার চার প্রহরের পুজোটা করেই দেওয়া হচ্ছে। তো আজকের মতো ব্লগটা এখানে স্টপ করছি। বাই বাই, ভালো থেকো, সুস্থ।